শুধু সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আপনাদেরকে যে বিষয়টা দেখাবো এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা না দেখ আমার পাশে দেখেন অজস্র বাচ্চা, এখানে আট হাজার বাচ্চা দিয়ে একটা সেট তৈরি করলাম।
আমার দেখলে বুঝবেন।
এই সেটটার ওজনে এটার বয়স হয়েছে আজকে আপনার চোদ্দ দিন বয়স। এটা আপনার আড়াইশো গ্রাম ওজন হয়ে গেছে। এক একটা বাচ্চার ওজন আড়াইশো গ্রাম ওজন হয়েছে। তাহলে আপনারা আপনারা যদি আপনারা এরকম হাঁস কিভাবে পালবেন, কেন আপনার হাঁস পালবেন আর খাবার কিভাবে দিবেন, এই যে আপনারা জানেন এটা একটা আপনার একটা হাওর, হাওরের হাওর এলাকা। এটা হাওর এলাকার মধ্যে আপনার হাওর এলাকার মধ্যে আমরা একটা গড় করলাম হাওরের সাইডে, সাইডের মধ্যে গড়টা করলাম। যে কিভাবে গড়টা করলাম এই বিষয়টা একটু দেখেন। এই যে গড়টা যে করলাম কিভাবে করলাম, গড়টা গড়টা করে আপনার এই যে মাঠ আছে, আপনার খালি জায়গা আছে, খালি জায়গাটা আমরা নেট দিয়া আপনার বেড়া দিলাম চতুর্দিক দিয়ে বেড়া দিয়া আপনার রৌদ্রের বাতাসটা, রৌদ্রটা আপনার বাচ্চা পাইতেছে, উপরে দিয়ে একটা জাল দিয়ে দিলাম যাতে কাকে চিলে আপনার বাচ্চাটা না নিতে পারে। তার খাদ্যটা কিভাবে খাইতেছে এটা একটু দেখবেন, আর খাদ্যটা কি খাদ্যটা খাওয়াবেন, কিভাবে কোন নিয়মে খাওয়াবেন সেই বিষয়টাও একটু দেখবেন। এই যে খাদ্যটা যদি মনে করেন এই বাচ্চাটা যেটা আছে এটা আপনার চব্বিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন দিতে হবে এবং পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন দিতে হবে, কোনো নব্বই দিনের মধ্যে একটা হাউল কলেরা ভ্যাকসিন দিতে হবে।
তা আপনারা দেখবেন,
তো এই সমস্ত এইভাবে যদি আপনারা বাচ্চা মনে করুন পালেন তাহলে বাচ্চা আপনার মারা যাওয়ার কোনো আশঙ্কা থাকে না। আপনারা জানেন আমরা এই সারা বছর বোর্ডিং করি, বোর্ডিংয়ে অনেকেই বোর্ডিংটা করতে পারে না, আমরা কিন্তু সঠিকভাবে করতে পারি। কারণ বোর্ডিং একটা তেমন একটা কঠিন বিষয় না, কিন্তু বোর্ডিংটা করতে হবে। এই যে রোদ্রের মধ্যে বাচ্চাটা খাইতেছে, পানি খাইতেছে, গরম যাইতেছে, সুখ মনে করেন চায়ের মধ্যে যাইতেছে, কোনো অসুবিধা নেই।
আপনারা
যদি মনে করেন বাচ্চা কিভাবে পালবেন, তো আপনারা আমি বিষয়টা বাস্তবে দেখ, প্লাস্টিকের কাগজ দিয়া হ্যাঁ খাদ্য ঢালাই করে ঢালাই করে দিবেন, অটোমেটিক বাচ্চা খাইতেছে।
একটা খাইতেছে।
এবং পানির পাত্র দিবেন এভাবে, পানির পাত্রটি দিলে পানির পাত্রের মধ্যে পানি খাইতেছে। আর রোদ্রের মধ্যে থাকলে বাচ্চার বডি অ্যান্টিবডি হবে, বাচ্চার কোনো রোগ জীবাণু হবে না। এই পর্যায়ে আপনাদের সামনে আমি আসলাম, কথাবার্তা বললাম। যদি এই তুষ পদ্ধতির বাচ্চা এক গ্রেডের বাচ্চা আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।
আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, আমি আশাবাদী আপনারা আমার চ্যানেলটা একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমি আপনারা জানেন সততা হাঁসের খামার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন ধরে সুনামের সহিত চলতেছে। আমি একটা কর্মজীবী মানুষ, বাচ্চা এই কিভাবে পালবেন এই বিষয়টা যদি আপনারা এরপরেও আপনারা না জানেন তাহলে অবশ্যই আমাদের আমাকে ফোন করবেন। ফোনের মাধ্যমে আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব। যারা আমার কাছ থেকে হাঁসের বাচ্চা নেবেন তাদেরকেও করব, যারা নাও নেবেন তাদেরকেও আমি সার্বিক সহযোগিতা দিব। এবং তুষ পদ্ধতির বাচ্চা যদি আপনারা মনে করুন পালতে চান তাহলে কিভাবে ব্রুডিং করবেন সেই বিষয়টাও আমার কাছ থেকে জেনে নেবেন। আর যারা জানেন আপনারা আরও আগে যান, আর যারা না জানেন বেকার ভাই আছে, নতুন খামারি আছে, তাদের বেলা আমার কাছ থেকে একটু জানিয়ে নেবেন। আর এই হলো বিষয়টা। আর তুষ তুষ পদ্ধতির বাচ্চা যদি আপনারা মানে শিখতে চান, এটা একটা বিদ্যুৎবিহীন, হ্যাঁ, এটা একবারে কারেন্ট ছাড়া বাচ্চা উৎপাদন করে আমরা তুষু হারিকেনের সাহায্যে। আপনারা যদি আসেন তা দয়া করে আমাদের খামারটা, এই হ্যাচারিটা, খামার কিভাবে করতেছে এগুলো আইসা একটু দেখে যাবেন। তো এতে এতে মধ্যে সকলকে সকলকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।